ধর্মনিরপেক্ষতা বলতে কি বুঝায়? ধর্মনিরপেক্ষতা secularism বলতে মূলত একটি রাষ্ট্রীয় ও সামাজিক ব্যবস্থাকে বোঝায় যেখানে এক. রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম থাকে না, রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মকে আনুষ্ঠানিক বা সরকারি ধর্ম হিসেবে স্বীকৃতি দেয় না। সব ধর্ম রাষ্ট্রের কাছে সমান মর্যাদা পায়। দুই. ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা, প্রতিটি নাগরিক নিজে তার পছন্দের ধর্ম পালন, পরিবর্তন বা ধর্ম না মানার স্বাধীনতা ভোগ করে। রাষ্ট্র ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করে না। তিন. সকল নাগরিকের জন্য সমান অধিকার, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে আইনের চোখে সবাই সমান। সরকারি চাকরি, শিক্ষা বা অন্যান্য সুযোগ সুবিধায় ধর্মের ভিত্তিতে বৈষম্য করা হয় না। চার. ধর্ম ও রাজনীতি রাষ্ট্রীয় কার্যক্রম পৃথকীকরণ, রাষ্ট্রীয় সিদ্ধান্ত, আইন, নীতি, শিক্ষা, ধর্মীয় বিশ্বাস বা নির্দেশ দ্বারা প্রভাবিত হয় না। ধর্মীয় প্রতিষ্ঠানের উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকে না এবং তদ্বিপরীত। গুরুত্বপূর্ণ বিষয়, ধর্মনিরপেক্ষতা ঘু ধর্মহীনতা ঘ বা ঘি নাস্তিক্যবাদ কি নয়। এটি ধর্মের বিরোধিতা করে না, বরং সব ধর্মের সমান সম্মান ও স্বাধীনতা নিশ্চিত করে। এটি সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি রক্ষার একটি কৌশল, যেখানে সংখ্যালঘু ধর্মের মানুষও সমান অধিকার ও সুরক্ষা পায়। উদাহরণ: ভারত, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, bangladesh সংবিধানে ধর্মনিরপেক্ষতা মূলনীতি হিসেবে স্বীকৃত, প্রভৃতি দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সংক্ষেপে, ধর্মনিরপেক্ষতা হল একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা যেখানে রাষ্ট্র ধর্মীয় ব্যাপারে নিরপেক্ষ থাকে, সব ধর্মকে সমান মর্যাদা দেয় এবং প্রতিটি মানুষের ধর্মীয় অধিকার সুরক্ষিত করে।